মেসেঞ্জারে কল আসলে রিংটোন বাজে না এবং কলটি ডিসপ্লেতে শো করে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, মেসেঞ্জারে কেউ যদি আপনাকে কল করে আর ডিসপ্লেতে যদি না শো করে আর আপনি যদি রিংটোন না শুনতে পান তাহলে কিন্তু বুঝতে পারবেন না কে আপনাকে মেসেজ বা কল করেছে। তাই এই ভিডিওটিতে আমি একটি ছোট্ট সেটিংস দেখিয়ে দেবো। এই ছোট্ট একটি সেটিংস করার মাধ্যমে কিন্তু আপনার মেসেঞ্জারে রিংটোনের সমস্যা এবং ডিসপ্লেতে না শো করার সমস্যা কিন্তু স্থায়ীভাবে সমাধান করে নিতে পারবেন। তো কীভাবে করবেন চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নিতে হবে। আপনারা মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসলে এখানে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামে একটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি ওপেন করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশান ওপেন করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস বা অ্যাপ লিস্ট, আপনার মোবাইলে যেটাই থাকে এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আপনি ইনস্টল করা আছে সবগুলো অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে একেবারে নিচের দিকে এখানে চলে আসবেন। এখান থেকে আপনার যে মেসেঞ্জার যে অ্যাপটি আছে সেই মেসেঞ্জার অ্যাপটি খুঁজে বের করবেন। এখান থেকে আপনারা মেসেঞ্জার অ্যাপটি খুঁজে বের করার পর মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেবেন। মেসেঞ্জার অ্যাপ ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেখুন, কারো কারো মোবাইলের সেটিংস আলাদা থাকে, আর যাদের মোবাইলের সেটিংসটি আলাদা আছে এভাবে না আসতে পারলে যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে মেসেঞ্জার অ্যাপটি আছে মেসেঞ্জার অ্যাপের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে এখানে আপনারা অ্যাপ ইনফো নামের অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করলে আগের যে অপশানগুলো দেখিয়ে দিলাম ঠিক সেম জায়গায় নিয়ে যাবে, কারণ মোবাইলের সেটিংস আলাদা হয়ে থাকে, তাই সেই জন্য আপনারা না আসতে পারলে এই কাজ করে এই সেটিংসগুলো ওপেন করে নেবেন। তারপরে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন এই নোটিফিকেশান। এখন এখান থেকে নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। নোটিফিকেশান দেখেন এখান থেকে যদি এরকমভাবে আপনার অফ করা থাকে তাহলে যে কাজটি করবেন এখান থেকে জাস্ট অন করে নেবেন। এটা অন করা হয়ে গেলে দেখেন নিচে যে অপশানটি আছে বাবলস, আপনারা এখান থেকে বাবলস এই অপশানের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন প্রথম যে অপশানটি দেখতে পাবেন অল কনভারসেশন can bubbles, আপনারা এখান থেকে অবশ্যই এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন এই যতগুলো নোটিফিকেশান বা ডান পাশে যে এনেবল করা আছে, যদি কোনোটা আপনার এখান থেকে অফ করা থাকে তাহলে কিন্তু সবগুলো এখান থেকে আপনারা এক একটা করে অবশ্যই অন করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখান থেকে আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান পাবেন। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে আপনারা ডান দিকে লক্ষ্য করলে এখানে গিয়ার আইকন পাবেন, অর্থাৎ সেটিংস আইকন। এখন এখান থেকে সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড। আপনি এখন এখান থেকে নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড এই অপশানটি ওপেন করবেন।
নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড এই অপশানটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে দেখতে পাবেন এখানে যদি এনেবল বাটন যদি অফ করা থাকে এটা আপনারা অবশ্যই এখান থেকে অন করে নেবেন। তাহলে দেখতে পাবেন নিচের সবগুলো এনেবল বাটন অন আছে কিনা। যদি কোনোটা অফ থেকে থাকে তাহলে এখান থেকে অবশ্যই সেটা অন করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন রিংটোন। এখন এই রিংটোনের উপর ক্লিক করবেন। রিংটোনের উপর ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন অসংখ্য ধরনের রিংটোন আছে। এখান থেকে আপনারা দেখবেন যে এখানে সাইলেন্ট হয়ে আছে কিনা। এখান থেকে যে কোনো একটি রিংটোন এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন যেটা আপনার পছন্দ হয়। সেই রিংটোন সিলেক্ট হয়ে গেলে এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। এখন আমি একটি সেটিংস দেখাবো, যে সেটিংস যদি আপনারা অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনারা যদি লগ আউটও করে ফেলেন এই মেসেঞ্জার অ্যাপটি, তাও দেখা যাবে যে অন্য কোনো মেসেঞ্জার লগ ইন করা থাকলেও কিন্তু এই মেসেঞ্জারের নোটিফিকেশান আপনার কাছে যাবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এই নিচের যে এনেবল বাটনটি আছে সেই এনেবল বাটনটি অন করে দিবেন। তাহলে এই মেসেঞ্জার যদি আপনি লগ আউট করেন তারপরেও কিন্তু এখান থেকে আপনার নোটিফিকেশান পাবেন কেউ যদি আপনাকে মেসেজ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।